ঈদ স্পেশাল আবারও নতুন ভিডিও। তো আপনাদের জন্য হোয়াইট কালার ড্রেস পাচ্ছেন খুবই খুবই কম দামে। তো এখানে আছে গলা থেকে নিচ পর্যন্ত গর্জিয়াস কাজ করা। শুরুতে অর্ডার করার প্রসেস দেখা দিচ্ছি, এই এগারো নাম্বারটা আমাদের এই হোয়াটসঅ্যাপ করা আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আবারও নতুন ভিডিও। তো এখানে আছে দুইটা কালার, দুইটা কালারই অসাধারণ সুন্দর, পার্পল আর ব্ল্যাক কালার। তো হোয়াইটের কম্বিনেশন যারা চাচ্ছেন তারা এই ড্রেসটি কিনে ফেলেন সবার আগে, ঈদের আগে। তো যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তো ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকবে প্লিজ। ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি, গলা নেকে এমব্রয়ডারি কাজটা অসাধারণ, খুবই সুন্দর। প্রিন্টের ভিতরে লেস এমব্রয়ডারি কাজ করা আছে, অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর। আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি, নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুলের ডিজাইন থাকবে পার্পল কালার, ঠিক আছে। জামাটা লং ফিফটি আছে, নিচে প্যানেল ডিজিটাল প্রিন্টে লেস করা আছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে। হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, হোয়াইটের ভিতরে কালার কম্বিনেশন দেওয়া থাকবে। এটা হচ্ছে আমি আমাদের ভিজিটিং কার্ডের নাম্বারটা দেখা দিলাম, যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ব্যাক সাইডে প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট, প্রিন্টটা অসাধারণ সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। হাতের সাথে দেওয়া হচ্ছে ফোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে হাতের লেস ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট সালোয়ারটি পেয়ে যাচ্ছেন, মন মতো বানিয়ে নিতে পারবেন। অনেক অনেক সব হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে। এগুলো পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর, এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা থাকবে, ফুলের ডিজাইন। বড় না নামাজ জন্য এক কথায় নামাজ পড়তে পারবেন। আর দুই পাশে ডিজিটাল প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, লেস এমব্রয়ডারি কাজ করা, অসাধারণ সুন্দর। এমব্রয়ডারি ফুলের ডিজাইন থাকবে অল ওভার, দেখেন পার্পল কালারের ভিতরে থাকবে, হোয়াইটের ভিতরে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স। এই গরমের জন্য এই ড্রেসটি কিনে ফেলুন ঈদের আগে। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। তো আপনাদের সুবিধাতে আমি ছবি দিয়ে দিলাম, সেম টু সেম এখন যে কালারটা দেখছেন সেম টু সেম পেয়ে যাচ্ছে। যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। আপনাদের সুবিধাতে আমাদের ভিজিটিং কার্ডের উপরের নাম্বার যে নাম্বার আছে এগারো নাম্বার, ওইটাতে কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে দ্বিতীয় কালার, ব্ল্যাক কালার। এই কালারটি খুবই সুন্দর, আগের মতো সেম টু সেম ডিজাইন থাকবে। গলা নেকে এমব্রয়ডারি কাজ করা, ফুলের ডিজাইন থাকবে, ব্ল্যাকের ভিতরে হোয়াইট কম্বিনেশন, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। আর hundred percent cotton fabrics, long fifty আছে, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। নিচে প্যানেল ডিজিটাল প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, গলা থেকে নিচ পর্যন্ত। যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। আপনাদের সুবিধাতে আমাদের ভিজিটিং কার্ডের নাম্বার দেখা দিচ্ছি, এগারো নাম্বার যেটা, এটাতে হোয়াটসঅ্যাপ করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে back side digital print, black colour ভিতরে থাকবে, প্রিন্টটা অসাধারণ সুন্দর, আপনার পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এগুলো পুরো অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। হাতের সাথে দেওয়া আছে, হাতের প্রিন্ট হবে, আপনার মন মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন।
ডিজিটাল প্রিন্ট ব্ল্যাক কালারের ভিতরে থাকবে, হোয়াইটের কম্বিনেশন, পাকা আড়াই গজ, আর পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে আবার বলে দিচ্ছি, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? আর এগুলো পুরো কমফোর্টেবল পাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, অল ওভার সিটে সিটে এমব্রয়ডারি কাজ করা, দুই পাশে লেস এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর ডিজিটাল প্রিন্ট লেস এমব্রয়ডারি কাজ, অনেক সুন্দর। এক কথায় আপনারা নামাজ পড়তে পারবেন। তো এই উপলক্ষে এই ড্রেসটির প্রাইসটা পেয়ে যাচ্ছেন খুবই কম দামে, মাত্র দিচ্ছি এক হাজার ছশো টাকা। অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দিচ্ছি ষোলোশো টাকা। তো ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে মহাশয় নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তো আপনাদের সুবিধার্থে আমাদের ভিজিটিং কার্ডের নাম্বারটা দেখা দিচ্ছি, উপরের নাম্বারটা আমাদের এই হোয়াটসঅ্যাপ করা থাকবে, নিচে এটা কল দিলে পাবেন না, উপরটা আমাদের এই হোয়াটসঅ্যাপ করা থাকবে। তো প্রত্যেকটা ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে আমাদের এই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।